হই আমি ভালো।
আমি দর্শক অতি গান পারে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রচন্ড শীতে ভালো নেই আমি এবং আমার ছেলে। তো তারপরে আপনাদের মাঝে ভিডিও করা লাগে বা ভিডিও উপহার দিই। কুনার মধ্যে আসলাম একটা ভিডিও দিতে। প্রচন্ড বাতাস, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড শীত। এর মধ্যে ছোট ছোট বাচ্চা যাদের হয়েছে বা আমার মতো ছোট ছোট বাচ্চারা যারা আছে, তাদের অনুভূতিটা কিরকম আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আলিফ এখন যাচ্ছে এই শীতের মধ্যেও, যদিও বা আমাদের খাওয়া লাগে, দাওয়া লাগে, বাজার তো করতেই হবে, তাই না? তো বাজার করতে যাচ্ছে আমাদের পাশের হাটে। তো আলিফকে কি কি আজকে আনতে বলবো আপনারা একটু ভিডিওটা দেখতে পাবেন। আপনারা যেহেতু সবসময় সবকিছু দেখে থাকেন, তো ভিডিওতে এখন বলবো, আপনাদের সাথে শেয়ার করব যে কি কি আনতে। তো বাজার যাচ্ছেন, 10 টাকা ঝালমুড়ি আসছেন। দর্শক আপনারা শুনবেন, এটা আমার রেগুলার প্রতিদিন আমার কাছে ঝালমুড়ি অসাধারণ ফেভারিট। এক ঝালমুড়ি, 10 টাকা চটপটি আর ফুচকা, বুঝতে পারছেন? এমনি আসছেন আর যা লাগে। আর দু চকলেট নিয়ে আসবেন, 5 টাকার ছোলা নিয়ে আসবেন। হচ্ছে মানে আমি ছোট মানুষ তো, তাই ছোট ছোট খাবারের নাম বলতেছি, আপনারা আবার অনেকেই কমেন্ট করতে পারেন।
আচ্ছা, টাকায় আছে আমার কাছে 350।
হ্যাঁ ঠিক আছে,
350 টাকা দিয়ে এলে নিয়ে আসমো না বাজার করবো ক?
10 টিয়ার ঝালমুড়ি, 10 টিয়ার চটপটি, 10 টিয়ার ফুচকা।
10টার ফুচকা দোকানদার দেয় না, 30 টাকা।
তাই না? তাও সাড্ডি।
হুম
ঠিক আছে, আপনি যদি পারেন ঝালমুড়ি তো অবশ্যই নিয়ে আসেন, যদি ফুচকা পান তো ফুচকা নিয়ে আসেন, না পারলে ঝালমুড়ি নিয়ে আসবেন, ঠিক আছে। আর হচ্ছে আজকে বাজার ফেলবেন, শাক কিনবেন,
হুম
মাছ তো এখানে কিনতে জানি না, যাই হোক শাক কিনবেন, আলু কিনবেন, তেল নেই তেল কিনবেন, আর হচ্ছে মরিচ নাকি আছে নেই মনে হয়, ওগুলো কিনবেন।
হুম হুম হুম।
এগুলো সব মিলিয়ে নিয়ে আসবেন। যদি টাকা বাঁচে তাহলে খাবারটা নিয়ে আসবেন, না হলে নাই। তো এখন একটা গান শোনান, যাই হোক
আমি আনবো, আমি গান শুনবো।
গান শোনা যাবে লতা পারভিনের স্বামী আলিফ বাজার করিতে, এটা আমাদের ভিডিওর টাইটেল হবে, বুঝতে।
No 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 no.
আজ আপনার বহুত দিন গান শুনিনি, নাটক করাই যাবে না, বুঝেছেন? তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আহা তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। এবার আপনি একটা কন।
আর আমি?
নতুন গান কন।
মনের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। ওরে ভালোবাসা হয় যদি পার্থশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সেই প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
কেন?
কেনই তো।
আচ্ছা, এবার আমি কব। বন্ধু তিন দিন, আহা বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম। এবার আপনি কন, ঠিক আছে?
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था।
বন্ধু সোনার চান, তুমি আমার জানেরই জান। বন্ধু সোনার চান, তুমি আমার জানেরই জান। তোমায় ভালোবেসে আমি, তোমায় ভালোবেসে আমি দিয়েছি পরাণ। বন্ধু সোনার চান, তুমি আমার জানেরই জান। কন, কন। কন, থামেন কে? তাহলে আপনি যদি গান গায়ে জিততে পারেন, তাহলে আপনার ঝালমুড়ি আনা লাগবে না, কিছুই আনা লাগবে না, কোনো টাকা লাগবে না, টাকাটা আপনার বাঁচে যাবে সত্যি। হ্যাঁ।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি,
মনে প্রাণে আছো তুমি, তুমি আমারই জান। যাই হলো হলো।
আচ্ছা লেখছে তো।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। কি?
ওরে চিকন কালা, তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা।
কন কন ওই পাননি আপনি কন।
দেখলে মন্দে বলবে গ্রামবাসী, ও বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি,
ওহো। আহা বাঁশিওয়ালা রে,
বাঁশিওয়ালা রে, বাজায় না এত
তো বিষের বাঁশি।
তাহলে আমার গানের মুখ ভিজলে।
শাহালের মালাই বড় জ্বালা রে, মালা রাখিব
না, মালা রাখবো না।
না রে। শাহালের মালাই বড় জ্বালা রে, মালা রাখিব না, ও মালা রাখিব না। কেমনে বলি রে হই আমি ভালো।
আমি দর্শক অতি গান পারে না, জিতেছি আমি।
কিসের দিতে স্যার? আপনি যেতেন না, এখনো শেষই হয়নি, আরো গান হবে, যতক্ষণ দম আছে ততক্ষণ গান হবে, বোঝেন নাই? শীতের মধ্যে।
তাহলে কও।
দর্শক,
হ্যাঁ।
হচ্ছে যে এখন আপনি বাজার দেরি হয়ে যাচ্ছে। দর্শক আপনি এটা এগিয়ে আসেন, আপনি একটু এদিক হন, আমার দিক ধরেন, আপনি কোনে ধরেন, আপনি ক্যামেরাম্যান তো ভালো না। গান শোনাবো, বুঝতে পেরেছেন? এখন পারতেছি না, কারণ ঝালমুড়ি চলে যাবেনি। ঠিক আছে ক্যামেরা, যাও যাও যাও, মানে বলি দেওয়া লাগে, তুমি কোনো
তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।